রুদ্রপ্রয়াগ উত্তরাখণ্ডের এমন এক জেলা যার 99.13% জনসংখ্যাই হল হিন্দু। জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা NFHS অনুযায়ী উত্তরাখণ্ডের 82% মানুষই মাছ, মুরগির মাংস ও ডিম জাতীয় আমিষ খাদ্যের উপর নির্ভরশীল। রুদ্রপ্রয়াগের স্থানীয়দের মধ্যে অনেকেই মাংসের ব্যবসা করে থাকেন। এমনই একজন মাংস ব্যবসায়ী হলেন শোয়েব। চরমপন্থী হিন্দুত্ববাদী নেতা স্বামী দর্শন ভারতী ব্যবসায়ী শোয়েবকে তার দোকানের সামনে হালাল মাংস বিক্রি করার জন্য জেরা করে হেনস্থা করে। এখানে দর্শন ভারতীর অভিযোগ শুধু মাংস বিক্রি নিয়ে ছিল না, বরং বিশেষ করে হালাল মাংস বিক্রি করাকে কেন্দ্র করে সৃষ্টি হয়।
ये है
बासन इधर इधर यहाँ खड़ा हो।
वीडियो बनाओ।
हाँ? तू झटका खाएगा? नहीं खा ले, अगर तू अगर तो क्यों हलाल बेच रहा है यहाँ? अरे तू खेत नहीं, अगर तू झटका नहीं खा सकता तो हमारे लोगों को झटका क्यों खिला रहा है? इतने सारे लोगों को क्यों खिला रहा है? दुकान बंद कर, बंद कर, ताला लगा। अरे अबे ताला लगा है भाई, ताला लगा, चल चल, कोई
करो बंद,
बंद कर,
क्या क्यों
बस जब तक खुल ना जाए।
बाहर बंद कर, बंद कर दुकान। मजाक बना रखा है उन्होंने, मजाक। बंद कर दुकान को।
भाई देख ले तुम्हारा दुकान नहीं खुली।
अरे खुलेगी, अरे खुलेगी, अब हम आ गए, कैसे खुलेगी? फिर दूसरा रास्ता खोल देंगे तुम्हारा।
वो ताला मार रहा, देख ले।
जब तक इनको झटका ना लिख जाए।
बीवी तेरे को पहले इन्फॉर्म कर दिया है।
हाँ भाई, जब तक इनको हलाल ना लिख देना, खोलना दियो उसे। जब तक हलाल ना हो, ध्यान रख लो इस बात को।
পরিস্থিতির শিকার শোয়েব অন্য কোনো উপায় না থাকায় বাধ্য হয় দোকান বন্ধ করে বাড়ি ফিরে যেতে। হয়তো শব্দের আড়ালেই থেকে যাবে বিশ্ব মুসলিম কমিউনিটির প্রতি তার শত ক্ষোভ। কেননা বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ জনগোষ্ঠী হওয়া সত্ত্বেও বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমদের ওপর বেড়ে চলা এই অন্যায় অবিচারের প্রতি মুসলিম বিশ্বের সদস্যরা আজও নীরব।
12 উম্মাহকে উন্নতি করতে এবং আমাদের সমর্থন বাড়াতে সাহায্য করুন। এই প্ল্যাটফর্মটি ভারতীয় মুসলমানদের মুখোমুখি হওয়া সমস্যার জন্য নিবেদিত। একটি মাসিক দান করুন, অর্থপূর্ণ বিষয়বস্তু তৈরি করতে আমাদের সাহায্য করুন। বর্ণনায় নিচে অনুদান লিঙ্ক দেওয়া আছে। প্রতিটি অনুদান আমাদের বৃদ্ধি করতে এবং আমাদের সম্প্রদায়কে আরও ভালোভাবে পরিবেশন করতে সহায়তা করে।